अपि त्रैलोक्यराजस्य हेतु किं नु महीकृते निहत्य धार्तराष्ट्रान्न का प्रीति स्याज्जनार्दन।
আমি এদেরকে মেরে যদি ত্রিলোকেরও অধিপতি হতে পারি, কিন্তু সেই তার মধ্যে কি আনন্দ, কি সুখ আছে?
পাপমেবাশ্রয়েদস্মাन् হত্যৈতানাততায়িন তস্মান্নার্হা বয়ং হন্তুং ধার্তরাষ্ট্রাन् স্ববান্ধবান স্বজনং হি কথং হত্বা সুখেন স্যাম মাধব।
এইখানে এই যে আততায়ী, আততায়ী কাকে বলে? যে প্রথম স্ট্রাইক করেছে বা আক্রমণ করেছে। ভারতবর্ষ এখন যে নিউক্লিয়ার প্রোগ্রাম নিয়েছে, তাতে ভারতবর্ষ সব সময় বলে আসছে যে আমরা নিউক্লিয়ার ওয়েপেন নিয়ে আততায়ী হব না, we will not strike first. কিন্তু আমাদের যদি কেউ স্ট্রাইক করে তাহলে আমরা রিট্যালিয়েট বা ডিফেন্সে আমরা এটা প্রয়োগ করতে পারি, সেই অপশানটা খোলা আছে। কিন্তু এখানেও বলছে যে আমি যদি এরা আততায়ী, এরা প্রথম অ্যাটাক করেছে, তথাপি আমি যদি করি তাহলেও কিন্তু আমাদের পাপ আশ্রয় করবে, কারণ এরা অত্যন্ত প্রিয়জন।